দেখেন বাইকের উপর আরামে বসে বাইক চালাচ্ছে, কত আয়েসে বাইক চালাচ্ছে সে, কত বিচিত্র ধরনের মানুষ, কত আরাম খোঁজে। খুব ভালো লাগতেছে আমার কাছে বিষয়টা, অনেক ভালো লাগতেছে যে সে আরামে আছে, দুই পা একদম সোফার উপর তুলে দিয়ে পায়ের উপর পা উঠাই দিয়ে বাইক চালাচ্ছে। এই জিনিসগুলো পথে ঘাটে খুব ভালো লাগে। ভাইয়ের অসাধারণ প্রতিভা দেখে আসলেই আমি আনন্দিত। এখন নামাই দিছে, কারণ বাইকটা অলরেডি জিরো ব্যালেন্সে ছিল, জিরো। কৃষ্ণ চূড়া ফুল তুমি আসবে বলে সাজলো ফুল আমার প্রাণ হলো ব্যাকুল, শুধু তোমার জন্য প্রেমের জোয়ারে ভাসলো দুকুল, এক মুঠো রোদর হাতে।